আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আহ্বান টাইমসের ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে। যুক্ত আছি আমি মোহাম্মদ রাকিবুল হাসান মহসিন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে এই মুহূর্তে যুক্ত আছি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার দুই নং নদনা ইউনিয়নের দেবপুর ওয়ার্ডে। আমরা এখানে দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সাধারণ জনগণের মাঝে ফ্রিতে হাত পাখা বিতরণ করা হচ্ছে। জনগণ যখন গরমে খুব দুর্বিঘ্নে জীবনযাপন করছে, তখন হাত পাখা পেয়ে খুব স্বস্তি অনুভব করছে, আমরা এমনটাই দেখতে পাচ্ছি। দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে এখানে ফ্রিতে রিক্সা চালক, অটো চালক, এরপরে বিভিন্ন শ্রমিক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে ফ্রিতে হাত পাখা বিতরণ করছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের সাথে কথা বলবো, তারা হঠাৎ করে কেন এই উদ্যোগ নিলেন এবং তাদের কি বার্তা আছে, তারা মানে হাত পাখা বিতরণ কর্মসূচির মাধ্যমে তারা কি জানাতে চায়। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের সাথে, তারা হঠাৎ কেন এই উদ্যোগ নিলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে ফ্রিতে হাত পাখা বিতরণ করছেন, আমরা বিস্তারিত জানবো ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার নাম কি, পরিচয়টা দিবেন?
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসাইন, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ দুই নম্বর দুনিয়া শাখার সভাপতির দায়িত্বে আছি।
আপনারা হঠাৎ করে কেন হাত পাখা বিতরণ করছেন এবং কি হাত পাখা বিতরণের মাধ্যমে আপনারা কি কোনো বিনিময় নিচ্ছেন কিনা, এরপরে এই হাত পাখা বিতরণের মাঝে আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন জনগণকে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা জানি সকলে সারা বাংলাদেশে দীর্ঘ কয়েক মাস থেকে প্রচন্ড তাপমাত্রা কারণে মানুষ দুর্বিষহ অবস্থা, গরমে মানুষ অবস্থা একেবারেই শোচনীয়। এ কারণে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমাদের কেন্দ্র ঘোষিত আলহামদুলিল্লাহ সকলে জানে সারা বাংলাদেশে ফ্রি শরবত বিতরণ চলছে, আরো বিভিন্ন কর্মসূচি পালন করা হইতেছে। এরই ধারাবাহিকতা আমরা দুই নম্বর দনিফা আওতাধীন চার নং ওয়ার্ড দেবপুর শাখার উদ্যোগে আমাদের প্রবাসী কিছু ভাইদের পরিশ্রমে অর্থায়নে আমরা এই ওয়ার্ডে ফ্রি হাত পাখা বিতরণ করতেছি। আলহামদুলিল্লাহ জনগণ খুশি, আমরা অত্যন্ত খুশি যে আমরা এই উদ্যোগটা নিতে পেরেছি এবং আমরা ফ্রি বিতরণ করতে পেরেছি।
আপনারা একদমই কোনো বিনিময় নিচ্ছেন না তারা জনগণের কাছে?
আমরা এখান থেকে কোনো বিনিময় নিতেছি না। আমাদের প্রবাসীদের অর্থায়নে একরাম ভাই, ফয়েজ ভাই সহ আমাদের অনেক প্রবাসীরা আছেন, আমাদের দায়িত্বশীল ওয়ার্ডে ছিলেন, এখন তারা প্রবাসী, তাদের উদ্যোগে আমরা ফ্রি বিতরণ করতেছি।
আপনাদের জনগণের মাঝে হাত পাখা বিতরণ করছেন, তারা আপনাদেরকে মানে কেমন অনুভূতি জানাচ্ছে? তারা
আলহামদুলিল্লাহ তাদের অনুভূতি অত্যন্ত সন্তোষজনক এবং তারা আমাদেরকে খুব খুশি আজার করছেন, অত্যন্ত খুশি, এবং তারা সবসময় ইসলামের পক্ষে থাকবেন, হাত পাখার পক্ষে থাকবেন। ওনারা মোটামুটি আমাদেরকে আশ্বস্ত করছেন।
আপনারা হঠাৎ করে গ্রামে মহল্লা হাত পাখার মহড়া দিয়ে আপনারা কি নির্বাচনে যাওয়ার কোনো আভাস দিচ্ছেন কিনা?
আমরা জানি ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় মানবতার কল্যাণে কাজ করে আসছে। আহ আমাদের দলীয় সিদ্ধান্ত বা আমাদের আমিরের সিদ্ধান্ত, আমরা বর্তমান এই এই সরকারের অধীনে আমরা কোনো নির্বাচনে অংশগ্রহণ করবো না। আহ আমরা এমনিতেই জনগণের সেবার নিয়তে আমরা হাত পাখা বিতরণ করতেছি, বাকি নির্বাচন আমরা যাবো না, এটা আমাদের সিদ্ধান্ত।
আগামীতে সোনাইমুড়ি উপজেলা নির্বাচন হচ্ছে, আমরা যতটুকু জানি একুশে মে। ওই একুশে মে উপজেলা নির্বাচনে আপনাদের দলের পক্ষ থেকে কেউ অংশগ্রহণ করছে কিনা এবং আপনারা কি অংশগ্রহণ করছেন?
আমাদের দলীয় সিদ্ধান্ত আমাদের নির্বাচনে অংশগ্রহণ করবে না। এরই ধারাবাহিকতা আমাদের দলের পক্ষ থেকে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান কোনো প্রার্থী দেওয়া হয়নি, দেওয়া হবে না ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমরা এখন ইসলামী আন্দোলন বাংলাদেশের আরেকজন নেতার সাথে কথা বলবো। তারা হঠাৎ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে হাত পাখা বিতরণ করে তারা জনগণকে কি বার্তা দিতে চায় এবং কি তারা কিছু বলতে চায় কিনা, আমরা জানবো ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম
আপনারা হঠাৎ করে এমন উদ্যোগ কেন নিলেন এবং এটার মাধ্যমে আপনারা জাতিকে কি বার্তা দিতে চান?
আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রের কর্মসূচি হিসেবে নির্ধারণ করা হয়েছে যে প্রত্যেকটা যে এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং কি বিদ্যুৎ থাকার পরও এই তীব্র গরমে বিদ্যুৎ না থাকার কারণে মানুষ জনজীবন চলা কষ্টকর হয়ে যায়, যার কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ উদ্যোগ নিয়েছে যে মানুষকে হাত পাখা বিতরণ করবে। এই হাত পাখার বাতাসে মানুষ প্রশান্তি লাভ করবে। এজন্যই আমরা মানুষকে তাদের জনজীবন যে কষ্টকর, যেন এই কষ্টকর জীবনকে দূরীভূত করতে পারে, এই জন্য আমরা হাত পাখা বিতরণ কর্মসূচি হাতে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা প্রায় দেড়শো পরিবারকে হাত পাখা বিতরণ করতেছি। আমাদের হাত পাখা বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। ইনশাআল্লাহ আমরা জনগণকে এই বার্তা দিতে চাই যে হাত পাখা এটা যেমন শান্তির প্রতীক, এটা মানুষকে বুঝিয়ে দিতে চাই যে হাত পাখার সাথে যদি আপনি থাকেন তাহলে মানুষ ব্যক্তিকেও পরিবর্তন করতে পারবে, দেশকেও পরিবর্তন করতে পারবে। আমরা মানুষকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে কর্মসূচি, যে লক্ষ্য উদ্দেশ্য, তারা দেশের জন্য কি করতে চায় তাই সেই জিনিসটা আমরা জনমানুষের সামনে তুলে ধরতে চাই। ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশের পক্ষ থেকে ফ্রিতে হাত পাখা দিয়েছে, আপনার কিছু বলার আছে কি? আপনার অনুভূতি কি? আপনি খুশি কিনা?
আপনারা হাত পাকা দিচ্ছেন, কারেন্ট চলে গেলে আমি বাতাস খাই, এই আমার উপকার এটা।
যাক, আলহামদুলিল্লাহ। আমরা দিন আমরা দিন ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে দিছে।
আমার কথাটা আপনার ক্লিয়ার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আমি কারেন্ট চলে গেলে আমরা তো কিন্তু একটা হাওয়া খাই, এটাই আমার।
আপনাকে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে ফ্রিতে হাত পাখা বিতরণ করেছে, হাত পাখা দিয়েছে, এ সম্পর্কে আপনার অনুভূতি কি? তাদেরকে কিছু বলার আছে কিনা?
তাদেরকে কি, তাদেরকে ভোট দেওয়া দরকার। আমাদের ইসলাম হিসেবে এদেরকে ভোটের যোগ্য আমরা আমরা তো এদেরকে ভোট দিই না, দিই আওয়ামী লীগ, বিএনপি। এটাই।
হ্যাঁ,
আমরা আপনি খুশি কিনা আজকে হাত পাকাবে?
যে যে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে কথা বলে অনেকের সাথে কথা বলে জানতে পেরেছি তারা অনেক খুশি। এই গরমের মধ্যে যখন হাত পাখা পাচ্ছে তারা আনন্দিত হচ্ছে। দর্শক, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদের সাথে কথা বলেছি, আমরা তাদের কাছ থেকে বিস্তারিত জেনেছি। আহ আমরা এখানে দেখতে পাচ্ছি তারা হাত পাখা বিতরণ করে জনগণের কাছ থেকে বিশাল একটা আহ পুঁজি অর্জন করছে, মানে জনগণের ভালো অনুভূতি, ভালো আহ কমেন্টস পাচ্ছে। আমরা এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আহ্বান টাইমসের আজকের এই ভিডিওতে যুক্ত ছিলেন আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।